এই রমজান মাসটা আমার ভীষণ পছন্দ। কেন জানেন? আমি শুনেছি যে রমজান মাসে কবরবাসীদের কবরের যে আজাব থাকে সেটা থেকে মুক্ত রাখা হয়। এই পুরা 30 দিন কবরবাসীর কোনো আজাব হয় না। আমার বাবাও কবরবাসী, খুবই ভালো মানুষ ছিলেন, 5 ওয়াক্ত নামাজ পড়তেন, অনেক পরেশগার একজন মানুষ ছিলেন। আজ 7 বছর হলো আমি বাবাকে হারিয়েছি। রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সাগীরা। আমার বাবার সাথে আপনাদের যাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কবরবাসী আছে, কবরের সহিত আছে, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, সবাইকে কবর আজাব থেকে মুক্তি দান করুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে আমার বাবার জন্য দোয়া করবেন, কারণ আমার বাবা ছিল আমার জীবনের সবচেয়ে বড় একটা ভালোবাসার জায়গা জুড়ে। আমি ভীষণ মিস করি আমার বাবাকে, যখন কাউকে দেখি বাবা বলে বাবাকে ডাকে। ভালো থাকবেন পৃথিবীতে সব বাবা মা। আসসালামু আলাইকুম।